পক্ষে যাতে হয়, আমি আশা রাখি সারা আসামের রাইজকে আমি বিনম্রভাবে দোয়ার জন্য আমি দরখাস্ত করতেছি। 1 নাম্বার। 2 নম্বর কথা হলো, দেখেন কেস মামলা তো অনেক, এখন কি করব, উপায় তো আর নাই, উপায় তো আর নাই, মামলা তো অনেক। আপনারা জানেন আমি বহু ভাবছিলাম, এই যে উত্তর লখিমপুরে যেটা মানুষটা আছেন, আমি চাইছিলাম না যে ওনার সাথে আমি কখনো বসবো, এটা আমার কোনো সময় আসছিল না। আমি 1 বছর ওয়েট করেছি, 1 বছর, যে আসামে তো অনেক উলামায়ে কেরাম আছে, দেখি এনারা বসবে, এনারা সলভ করবে। কারণ প্রত্যেকটা ম্যাটারে আমি যাওয়াটা আমার জন্য পসিবল না। প্রত্যেকটা ম্যাটারে আমি যাই বললে এটা একটু খারাপ দেখা যায়, আর সবাই বলে যে খালি Mufti Mukibur Rahman সাহেবই কি না কেন যায়। তো আমি 1 বছর ওয়েট করলাম। 1 বছর ওয়েট করার পরে আমি দেখলাম যখন কোনো আলেমই যায় না, কোনো আলেমই যখন যায় না, তখন কি করব বলেন তো? তখন বাধ্য হয়ে আমি যাওয়া লাগলো, যার জন্য আমি জেলে গেলাম। আমি এমন কোন কথাটা বলেছিলাম আমাকে বলেন তো, আমার কথার ভিতরে কোন কথাটা ভুল ছিল আমাকে একটু বুঝান আপনারা। আমি এইটুকুই বলেছিলাম, আমি সির্ফ এইখানেই বলেছিলাম যে ওকে যদি অ্যারেস্ট না করে, তাইলে ওকে যদি অ্যারেস্ট না করে আমরা থানাতে যাই আলোচনা করব। এতটুকু বলেছিলাম। তো গণতান্ত্রিক হিসেবে থানাতে যাই আমরা আলোচনা করব, এর বাইরে তো কোনো কিছুই বলি নাই। তারপরেও অ্যারেস্ট করছে, এখন কি করব, উপায় তো আর নাই। অনেক কেস মামলা হয়ে গেছে। এখন আমি নিজেও একটু চিন্তা করি, আপনারা জানেন না আমার ফ্যামিলি আছে, দুইটা বাচ্চা আছে, বিবি আছে, বাবা মা আছে, ওনারাও অনেক চিন্তা করে। তো উপায় তো নাই। সারা আসামের ভিতরে অনেক কাজই করলাম। আপনারা জানেন না, যখন জলেশ্বর মাজার নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম, আমাকে এত বড় বড়, এত বড় বড় ধমকি আসছিল আমার কাছে যে তোমার নাক কেটে দিব, কান কেটে দিব, চোখ তুলে দিব, ঠ্যাং ভেঙে দিব, কত। তারপরেও আমি করেছি। ঠিক আছে, তোমরা যা ইচ্ছা তাই করো, যা ইচ্ছা তাই করো, তারপরেও যদি ভণ্ডামিটা বন্ধ হয়, শয়তানিটা যদি বন্ধ হয়, ভাঙমটটা যদি বন্ধ হয়, আমি রাজি আছি। তারপরেও যদি মানুষ এখন কেস করে, উপায় কি আছে আমাকে বলেন? উপায় তো আর আমার কিছু নাই। আমি কি করব বলেন? আমি একটা প্রতিবাদ করতে গেলেই, ইসলামের পক্ষে কথা বললেই, কোরআন হাদিসের পক্ষে কথা বললেই যদি কেস হয়, উপায় নাই, কল্পনা নাই, বিকল্প নাই, এটা আমি কবুল করে নিয়েছি। এখন তার বাইরে তো আর অপশন নাই, কি করব? তো যাই না হোক, আমি বিশেষ লম্বা আমি করব না, তাই আপনাদের কাছে আমি বললাম, আপনারা ভিডিওটা যদি পারেন, যদি খারাপ মনে না করেন, তাহলে সবাই শেয়ার করবেন। 19 ফেব্রুয়ারি, 19 ফেব্রুয়ারিতে আমার ফাইনাল জাজমেন্ট আছে, 19 তারিখে ফাইনাল জাজমেন্ট হবে। তাই আমি আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত করলাম, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ পাক 19 তারিখে যাতে সুস্থ সহি সালামতে কোর্টের থেকে যাতে আবার বাড়িতে আসতে পারি। এই দোয়া করার জন্যই আজকে আমি লাইভের ভিতরে আসছিলাম।
তবে যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করা থাকে, আমি অনেক দিন থেকে ফেসবুকে আসতে পারি না, জানেন, অনেক কাজ চলতেছে, মানে বোর্ডের কাজ চলতেছে, রিসার্চ সেন্টারের কাজ চলতেছে, এইদিকে আমার ধর্মসভা তো অনেক বেশি, এইদিকে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দির একটা প্রবলেম। আমি শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দিতে সভাতে এবার যাইতে পারি নাই। আমি একদিন যাই ওখান থেকে আধা রাস্তা থেকে ঘুরে আসছি, তার কারণ বহুত ধরনের, বহু ধরনের বহু কথা, গাড়ি জ্বলাইবো, ওইটা করবো, ওইটা করবো, ওইটা করবো, বহুত ধরনের। তবে আরেকটা কথা আজকের মাধ্যমে আমি বলে দিই, যেই কয়েকটা প্রোগ্রামে আমি এইবার শিলচর, করিমগঞ্জ যাইতে পারি নাই, বহু মানুষ কিন্তু অ্যাডভান্স টাকা দিয়েছিলেন আপনারা। আপনারা ওইটা টেনশন নেবেন না, ইনশাল্লাহ আমরা কিছুদিনের ভিতরে খুব তাড়াতাড়ি, বহুত জলদি আমরা আপনাদের টাকাখানি আমরা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। আপনাদের টাকাখানি আমাদের লিস্টেড আছে, কোনো ধরনের চিন্তা করবেন না। যাওয়া কালকা আমাকে এমএলএ করিমউদ্দিন বড়ভূঁইয়া, সোনাইয়ের যিনি এমএলএ করিমউদ্দিন বড়ভূঁইয়া, যাকে আমরা সাজু ভাই বলে ডাকি, আমাকে সাজু ভাইও কালকে ফোন মারছিল যে মুফতি সাহেব বরাকে কি হইলো, কেন আসতে চান না? আমি বললাম এই ব্যাপার, এই ব্যাপার, এই জন্য আমি যাইতেছি না। কি করবো, উপায় নাই, আমার সিকিউরিটি রিজন তো নিতে হবে না ভাই। আমি যেই জায়গাতে যাই সিকিউরিটি দায়িত্ব তো আপনারা নিতে হবে, সিকিউরিটি দায়িত্ব না নিলে আমি কেমনে যাই? সিকিউরিটির কথা আছে ভাই। এখন সিকিউরিটি যদি আপনারা না করেন, সিকিউরিটি যদি ফুলফিল না করেন, তাহলে আমি যাইমু তো যাইমু কেমনে? যাওয়ার মতন আমার ক্ষমতা নাই। সিকিউরিটি ফুলফিল করতে হবে ভাই। আপনারা আমাকে ডাকার পরে যদি আপনারা সিকিউরিটি দিতে না পারেন, আমাকে ডাকার পরে সিকিউরিটির ব্যবস্থাই যদি আপনারা করতে না পারেন, তাহলে আমি সভাতে, ধর্মসভাতে কেমনে করে যাব? আমি তো যাইতে পারবো না। তো আগে সিকিউরিটির ব্যবস্থাটা আপনি করেন, আপনারা সিকিউরিটির ব্যবস্থা করবেন, ইনশাল্লাহ আমি যাইবো, না যাইবো না, 100% আমি যাইবো সিকিউরিটির ব্যবস্থা যদি আপনারা করেন। আর সিকিউরিটির ব্যবস্থা যদি না করেন, আমার জন্য তো যাওয়া পসিবল নয় ভাই, যেহেতু সিকিউরিটি রিজন একটা আমার আছে। আরও বহুত জায়গাতে আমি দেখি আমাকে ডাকে, ওনারা পারমিশন নেয় না, সিকিউরিটির ব্যবস্থা করে না, কিছু করে না। এই ধরনের করলে তো আমি যাইতে পারবো না। এই ধরনের করলে তো আমি সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করার জন্য আমি বাধ্য হব। আগে সর্বপ্রথম, বাকি সব পরে। আমাকে যদি আগে ডাকেন, সর্বপ্রথম সিকিউরিটি, আগে আপনি 100% আমাকে সিকিউরিটি দিতে হবে। আপনি যখন আমাকে সিকিউরিটি দিবেন, সিকিউরিটি দেওয়ার পরে হ্যাঁ আমি আপনার সভাতে যাইতে পারবো। আপনি সিকিউরিটি না দিয়ে যাহা তাহা বললেই তো আর হইবে না, যাহা তাহা বললেই তো আর আমি যাইতে পারবো না, না। এখন তো আমি নর্মাল নাই ভাই, আমার গাড়ি বারে বারে গাড়ি অ্যাটাক করা হয়, গাড়ি ভেঙে ভেঙে দেওয়া হয়, মানুষ আমার পিছনে লেগে আছে, কোন মুহূর্ত কে অ্যাটাক করে জানি না, হাজার হাজার ফোন আসে, এরকম করে বলে মুফতি তোমার গাড়ি কোনো রাখো তাও জানি, তোমার গাড়ির নাম্বার কত তাও জানি, তোমার গাড়ি রাখো কোন জায়গায় তাও জানি, তোমার গাড়িতে বম কীভাবে করে দেওয়া লাগে তাও জানি। এইগুলো কথা যদি হয় ভাই, আমরা তো মানুষ না, ভয়ের তো দরকার আছে। আল্লাহ তো ভয় করতে বলছে না। গতিকে সিকিউরিটি না দিলে যাবার আমার জন্য সম্ভব না। গতিকে ডাকলেই তো হইব না। এই বছর প্রায় 15,000 সভা আসছে আমার, 15,000। এখন আমি, আপনারা বলেন তো 15,000 সভাটা আমি কি রাখতে পারবো নাকি? এখন কিছু মানুষে খারাপ পান, খারাপ পাইলে উপায় কি আছে আমার বলেন তো? এইদিকে মেট্রিক পরীক্ষা, এইদিকে হাই সেকেন্ডারি পরীক্ষা, সভা আসছে প্রায় 15,000। 15,000 সভাতে তো আমি যাইতে পারবো না। এক বছরে 365 দিন হয়, একটা করে সভা করলে 365টা সভা করতে পারবো, সভা আইসা গেছে 15,000। কারটাতে যাইমু, কারটাতে ছাড়মু, কারটাতে কি করবো বলেন? তারপরেও আরেকটা প্রবলেম কি হয়েছে জানেন? আমরা তো মানুষ, আমাদেরও তো বিপদ বিপদ থাকে না। সে সাডেনলি আমার গ্রামে ধরেন, এখন আজকে সে সভা হইলে আমার ধুবড়ি মানকাচর, আজকে হঠাৎ করে আমার গ্রামে মানুষ একটা মারা গেল। এখন মানুষটার ওসিয়ত ছিল যে মকিবুর মুফতি আমাকে জানাজা করবে। এখন সভা কমিটি থেকে ফোন করে আমাকে বলতেছে আপনি না আসলে হবে না, আসাই লাগবে। এইদিকে আমার সমাজে মানুষ মারা গেছে, ওই মানুষটার ওসিয়ত আছে আমি জানাজা নামাজ পড়ার নাগে। এখন আপনারা বলতেছেন আপনি আশাই লাগবো, কেমনে হইব ভাই? কিছু আম পাবলিকও আছে, কিছু আম পাবলিকও আছে, আমি না গেলে প্যান্ডেল ভেঙে দেয়, কমিটির উপরে হামলা করে, কমিটির উপরে আক্রমণ করে, এটা তো খারাপ কথা ভাই। বিপদ আপদ তো মানুষের থাকতেই পারে, সাধারণ কথা। বিপদ আপদ তো মানুষের থাকতেই পারে, সাধারণ কথা। কিন্তু এইটা নিয়ে যদি হুলস্থুলি করেন, এইটা নিয়ে প্যান্ডেল ভাবেন, কমিটির মানুষকে দোষারোপ করেন, কমিটির মানুষকে আক্রমণ করেন, এইটা তো ভাই ভালো পরিবেশ না। এরকম হইলে তো আমি প্রোগ্রাম নিতেই পারবো না আসামের ভিতরে। এরকম যদি হয় প্রোগ্রাম নিতেই পারবো না আসামের ভিতরে আমি। তার বাহিরেও আমার বহুত আর বহুত কিছু থাকে, মিটিং সিটিং থাকে। আপনারা জানেন ওয়াকফ বোর্ড নিয়ে কত ধরনের হাল্লা হাঙ্গামা হইতেছে, আপনারা তো এর বিষয় জানেন না। বিল পাস যদি একবার হয়ে যায় পার্লামেন্টের ভিতরে, তাহলে এটা মনে করবেন আসামের যত ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, যত মাজার, যত মসজিদ, যত বড় বড় মাদ্রাসা, যত কবরস্থান, যত ঈদগার মাঠ, সব মাটি চলে যাবে। একবার ভাবেন তো। তো এইগুলো নিয়ে আমি মাত মাথা লাগে, এইগুলো নিয়ে মিটিংয়ে যাওয়া লাগে, এইগুলো নিয়ে কিছু কাজ করা লাগে, কিছু ইম্পর্টেন্ট তারিখ এসে গেলো যে আজকে দিল্লিতে যাওয়া লাগবো, যাওয়া লাগবো, আজকে মুম্বাইতে যাওয়া লাগবো, যাওয়া লাগবো, অসুবিধা, মিটিংয়ের কথা আছে, বহুত বস্তুর গুরুত্বপূর্ণ কথা আছে। কিন্তু একটা সভা আমি জবান করেছি, আমি যাওয়ার জন্যই তো তারিখ দেই না, আমি যাবো এই জন্যই তো তারিখ দেই। কিন্তু সাডেনলি যদি অটোমেটিকলি যদি কিবা প্রবলেম আসে যায়, তারপর না যাইতে পারি না, না, কিন্তু তারপরেও যদি আপনারা সমালোচনা করেন, এইটা তো আমার জন্য সম্ভব হইতে পারে না। তো যাইবো তো কেমনে যাইবো, আপনারা বুঝান আমাকে। এই ধরনের করলে তো হয় না। তাই আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি, আর আমি শাহাদত ভাইকে বলে দেবো, আমার যিনি ম্যানেজার, আমি শাহাদত ভাইকে বলে দেবো যে এবার থেকে সবার একটা ফর্ম বানান, আর সবার ফর্মের ভিতরে পুরো কন্ডিশনগুলো লিখে রাখেন। সভা কমিটি যারা দাওয়াত দিবে ওনারা ফর্মটা আগে ফিল আপ করবে, যে কিবা কারণে যদি আপনাদের সভাতে যাইতে না পারি আপনারা কিছু করতে পারবেন না। যদি আমাদের হঠাৎ বিপদ আইসা যায়, আমরা যদি আপনার সভাতে ওই দিন যাইতে না পারি, তাহলে আপনারা কোনো অ্যাকশন নিতে পারবেন না। এই ধরনের ফর্ম একটা আমরা বানাবো, তাছাড়া তো উপায় নাই। আপনারা দেন তো আমাদেরকে কি দেন? আপনারা দেখেন না বাংলাদেশের ভিতরে একটা করে বক্তাকে 3 লাখ 4 লাখ টাকা হেলিকপ্টারে দেয়, হেলিকপ্টারে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে ওদেরকে নিয়ে আসে। তারপরেও কিছু প্রোগ্রাম যদি মিস হয়ে যায়, ওরা সমস্ত কথা মাইনা নেয়। আসামের লোক মানতে চায় না, আপনারা মানতে চান না, কারণটা কি এটা আমি বুঝতেই পারলাম না। বুঝার একটু চেষ্টা করা লাগবে, আপনারা যদি না বুঝেন বুঝবে কে? বুঝা লাগবে ভাই। আর আমি রিক্সি মানুষ। সে আজকে আমাকে ডাকলেন মরিগাঁও নগাঁও একটা প্রোগ্রামে ডাকলেন, হঠাৎ আমাকে এসপি বললো যে আপনি যাইতে পারবেন না। কি করবো আমি? এসপির কথা তো মানতে লাগবো, এসপির কথা তো মানতে লাগবো আমি না। আইন একটা আছে তো, সংবিধান একটা আছে তো।
যদি আমাকে পুলিশে বলে আপনি ওই সভাতে যাইতে পারবেন, আমি যাইতে পারবো না। আমাকে যদি এসপি বলে বা ডিজিপি অফিস থেকে যদি একটা মেসেজ আসে যে আপনি ওই প্রোগ্রামে যাইতে পারবেন না, আমি যাইতে পারবো না। কি করবো আমি, আমাকে বলেন? কিছু আইন কানুন তো মাইনে নেওয়া চলবে। আর একটা কথা আমি আপনাদেরকে বলি যে প্রোগ্রাম এখন যারাই প্রোগ্রাম আমাকে ডাকবেন, আপনারা প্রোগ্রাম কিন্তু 11টার আগে শেষ করা, পারমিশন যেহেতু জেনুইন 10টা পর্যন্ত থাকে, 10টা পর্যন্ত পারমিশন থাকে, আমি কিন্তু 10:30 পর্যন্ত ওয়াজ করতে পারবো, এর উপরে আমি কোনো জায়গায় ওয়াজ করতে পারবো না। আপনারা যদি কোন 12টা পর্যন্ত, 2টা পর্যন্ত, 3টা পর্যন্ত সারা রাত, তাইলে আমাকে ওইগুলো প্রোগ্রামে ডাকবেন না, আমি সারা রাতের প্রোগ্রাম করতে পারবো না। 1টা, 2টা, 3টার প্রোগ্রাম আমি করতে পারবো না। আমাকে যদি ডাকেন, এটা ক্লিয়ার অ্যান্ড সাফ কথা, আমি 10:30 11টা পর্যন্ত ওয়াজ করতে পারবো, এর বাইরে আমি ওয়াজ করতে পারবো না, যেহেতু পারমিশন জেনুইন 10টা পর্যন্ত থাকে। এরপরে আমি আর ওয়াজ করা আমার জন্য পসিবল হইব না। ওদিকে আবার বলে দেই যে আমি মানে বরাক ভ্যালিতে যত লোক আছে আমি সবার কাছে মানে অন্তরে হৃদয় থেকে ক্ষমার প্রার্থী যে আমি এই বছর যাইতে পারলাম না, প্রায় 20টা প্রোগ্রাম ছিল। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, আল্লাহ যদি আমাকে হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি আমাকে হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রাখে, আপনারা দাওয়াত করেন বা না করেন, সামনের বছর কয়েকটা প্রোগ্রামে আমি যাবো ইনশাল্লাহ, 100% যাব। কমিটিদের কোনো দোষ নাই, কমিটির আমাকে দাওয়াত দিয়েছিল, কিবা একটা কারণে এই বছর কোনো প্রোগ্রামেতে যাওয়া হয়নি, যাওয়াবারও কয়েকটা প্রোগ্রামে যাওয়া হয়নি, আমাদের কাছে সব লিখিত আছে। আপনারা এইটা ভাববেন না যে যেটা আপনারা হাদিয়া অ্যাডভান্স দিয়েছেন সেটা কীভাবে হবে, লেখা আছে, এটা আপনারা সম্পূর্ণ রিটার্ন পাবেন, এর জন্য আপনারা চিন্তা করবেন না। তবে যাই না হোক, কিছু উত্তর আমি দেই, যারা কমেন্ট করেন উত্তর আমি দেবো। আর ভিডিওটা যতটুকু পারেন আপনারা শেয়ার করবেন, যতটুকু পারেন শেয়ার করবেন। হুজুর আজকে কোথায় আছেন? আমি কোথায় আছি এটা তো বলতে পারবো না, কারণ সিকিউরিটির কিছু রিজন থাকে, কোথায় থাকি এটা তো বলতে পারি না আমরা, কোন জায়গায় থাকি, কারণ এটা তো বলা যায় না। আছি এক জায়গায়, এক জায়গায় সভাতে আছি, অনেক লোকে ফোন মারতেছে, এখন ফোন করবেন, লাইভে আছি, এখন যদি ফোন করেন লাইভটা তো কাটতে যাবো না, নষ্ট হয়ে যাব। এখন আপনারা কেন ফোন মারেন, একটু পরে মারেন, ঠিক আছে? কারা কারা কি কমেন্ট করবেন আর প্রশ্ন করবেন আপনারা করতে পারেন, আমি রিপ্লাই দেবো। জাহাঙ্গীর ইমাদ রেজা, আপনার ফোন রিসিভ করেন না, ফোন রিসিভ।